PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। PM Kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি স্কিম ও এটি জনপ্রিয় স্কিম কৃষকদের জন্য। আপনারা জানেন PM Kisan প্রকল্পে যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে প্রায় 15টি কিস্তি রিলিজ করেছেন কৃষকদের উদ্দেশ্যে, আর 16 নম্বর কিস্তির জন্য প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে PM Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা PM Kisan status check করছেন, সেখানে আপডেট প্রক্রিয়া শুরু হয়েছে এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে PM Kisan প্রকল্পের টাকা খুবই শীঘ্রই কৃষকদেরকে রিলিজ হতে চলেছে। তাহলে কবে রিলিজ হবে এ প্রকল্পের মাধ্যমে টাকা, সেটি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন আপনাদের স্ট্যাটাস থেকে শুরু করে সমস্ত ডিটেলস। তাই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছায়। সেই জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো PM Kisan প্রকল্পে যে কেন্দ্রীয় সরকার eKYC বলে একটি অপশন নিয়ে এসেছে, সেই eKYCটি আপনি করে নেবেন। eKYC করবার জন্য PM Kisan ওয়েবসাইটে এসে আপনার নিচে eKYC অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে KYCটি করে নেবেন। যারা করেছেন তাদের জন্য না, যিনারা করেননি সে সমস্ত কৃষকদের জন্য। তো এই PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তি দেওয়ার কিছু সম্ভাব্য তারিখ রয়েছে, একটি তারিখ আপনাদেরকে জানাবো, সেটির জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের ভিডিওতে একটু না উপকার আপনাদের হবেই। যদি অল্পটুকু উপকার আপনাদের হয়ে থাকে ভিডিও থেকে, অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন। তো দেখুন, PM Kisan প্রকল্পে যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন মন্তব্য নিয়ে এসছেন যে টাকা দ্বিগুণ হবে কি, এ সংক্রান্ত আপডেট তো নিউজ পোর্টাল মারফত। আর এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার নতুন বাজেট পেশ করেনি, পেশ করবে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে। তো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো দেখা যাক এই PM Kisan প্রকল্পে মহিলা কৃষক কিংবা পুরুষ কৃষক বা উভয়ের জন্য নতুন কি আপডেট নিয়ে আসে বা কৃষি খাতে কত টাকা ব্যয় করতে পারে কেন্দ্রীয় সরকার, সেই সংক্রান্ত আপডেটটা আমরা দেখব ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ হওয়ার সময়। পূর্ণ বাজেট পেশ হতে দেরি আছে, কিন্তু যে বাজেটটা পেশ করবে সেটাতেই কিন্তু বোঝা যাবে যে পরবর্তী নতুন কি পদক্ষেপ নিতে চলেছে। কারণ জানেন, 1 ফেব্রুয়ারি 2019 সালে PM Kisan প্রকল্প শুরু হয়েছে, আর 1 ফেব্রুয়ারি 2024 সাল আসলে 5 বছর পূর্ণতা হয়ে যাবে এই প্রকল্পে। তো আপনাদেরকে অনেক কিছু বললাম এই কয়েক মিনিটের মধ্যে। তো এবার চলুন লেটেস্ট আপডেটটার দিকে যাওয়া যাক, পরবর্তী কিস্তির নতুন আপডেটের দিকে। তো ফার্স্ট আমি আপনাদেরকে জানাতে চাই যে PM Kisan প্রকল্পের স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। স্ট্যাটাসটাও দেখাচ্ছি, নো your status অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান চলে আসবে। সিম্পলি এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি ইনপুট করবেন। ওয়েট করুন, এখানে রিলোড হচ্ছে। দেখুন এরকম অপশান আপনাদের সামনে চলে আসবে। এন্টার রেজিস্ট্রেশন নাম্বার অপশানটিতে ক্লিক করবেন, আপনি রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করবেন। এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন R4NJUZ, এখানে আপনার সামনে যেটা আসবে সেটি এখানে ইনপুট করবেন।
গেট ওটিপি রয়েছে, সেই গেট ওটিপি অপশানে ক্লিক করুন। যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে নো your registration number অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে চলে আসবে আরও একটি পেজ। আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে এটাই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাও দেখিয়ে দিচ্ছি। নো your registration দেখতে পাচ্ছেন, simply search by Aadhaar number R mobile number, দুটো অপশন। মোবাইল নাম্বার দিয়ে আপনি ফাইন্ড করতে পারবেন, আধার নাম্বার দিয়েও। যদি আধার নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে আধার ওটিপি লাগবে, মোবাইল নাম্বার সিলেক্ট করলে সে মোবাইলের ওটিপি লাগবে। এবার এই ক্যাপচা কোডটি দেবেন এখানে মোবাইল নাম্বার দিয়ে, এই ক্যাপচা কোডটি এখানে দিয়ে দেবেন। এরপরে আপনি এই গেট ওটিপিতে ক্লিক করবেন। তো এগুলো আমার কাছে, আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি যাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার নেই বা রেজিস্ট্রেশন নাম্বার ফাইন্ড করতে পারছেন না, একটাই ভিডিওতে আপনাদেরকে হেল্প করে দিলাম যেন অন্য ভিডিও আপনাকে না দেখতে হয়, সে কারণে এই ভিডিওতে ডিটেলসে বলে দিলাম। সিম্পলি মোবাইল নাম্বার দেবেন রেজিস্ট্রেশন নাম্বারের জন্য, এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এটা ফিল করবেন, গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন, আপনার ওটিপি দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে। তো আমাদের কাছে রেজিস্ট্রেশন অ্যাভেলেবেল রয়েছে, সে কারণে আমরা ইনপুট করে দিচ্ছি সেই জায়গাটাতে আমরা রেজিস্ট্রেশন নাম্বার। তো ফার্স্ট আমরা আপনাদেরকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিচ্ছি। নো your status অপশানে ক্লিক করলাম, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে আমাদের সামনে ওটিপি চলে এসেছে 9520। আমি আপনাদেরকে মিনি স্ক্রিন করেও দেখিয়ে দিচ্ছি সেই ওটিপিটি। দেখতে পাচ্ছেন 8টা 9 মিনিট আমাদের ওটিপি চলে আসলো পিএম টুডে, আজকে এখনই। তো এখানে যে ওটিপিটি আমরা পেলাম সেই ওটিপিটি ইনপুট করে দিচ্ছি, দিয়ে গেট ডাটাতে ক্লিক করছি। আপনাদের সামনে প্রমাণই সমস্তটা দেখাচ্ছি। আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলে আসি এলিজিবিলিটি স্ট্যাটাস আপনি চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন সবগুলোতে গ্রিন রয়েছে, মানে ঠিক রয়েছে, এগুলো চেক করে নেবেন। তা সত্ত্বেও যদি টাকা না ঢোকে অবশ্যই কমেন্টে জানাবেন কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস হচ্ছে আমাদের 15/11/2023, মানে 15ই অক্টোবরে টাকাটা পেয়েছিলাম, নভেম্বরে 15 নভেম্বর রিলিজ করেছেন 15 নম্বর কিস্তির টাকা, সেটি পেয়েছি ব্যাংক অ্যাকাউন্টে 15/11/2023। এবার পরবর্তী অর্থাৎ 16 নম্বর কিস্তির জন্য এখানে ক্লিক করে দিচ্ছি। পরবর্তী কিস্তিতে দেখতে পাচ্ছেন আমরা সেম স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে। দেখুন বর্তমানে এখানে দেখাচ্ছে waiting for approval by state, মানে আপডেট চলে এসেছে। এটা আপডেট এতদিন ছিল না, এফটিও প্রসেস নো আছে, এটাও এস চলে আসবে, শীঘ্রই চলে আসবে, আপনারা ওয়েট করুন। দেখুন এবার আমি আপনাদেরকে স্ট্যাটাসটা প্রক্রিয়াটা দেখিয়ে দিলাম সমস্তটাই, যে আধার মোডে পেমেন্ট মোড আধার মোডে রয়েছে, waiting for approval by state রয়েছে। এটা ওয়েবসাইট থেকে ডাইরেক্টলি দেখালাম, এডিটেড না। এবার টাকা কবে পাবেন সে সংক্রান্ত আপডেট দেখে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন ফার্স্ট বলে রাখি যে PM Kisan প্রকল্পের টাকা দিলে অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট আসবে 1 1 2 3 4 5 6 এরকম তার আগের দিনে। মানে ধরুন আজকে টাকা রিলিজ করবে তো 7 দিন আগে কিংবা 4 দিন আগে বা 3 দিন আগে এরকম টাইমে আপনার আপডেট দিয়ে দেবে। এবার পরবর্তী কিস্তির টাকা কবে দেবে সেটা পিরিয়ড ওয়াইজ পেমেন্টে রয়েছে, সাথে আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশন FAQ বলে রয়েছে, বিভিন্ন কোশ্চেনের সমাধান এখানে রয়েছে, এখানে PDF system পেয়ে যাবেন, সেখানে আপনি এখান থেকে দেখতে পাবেন। তো পরবর্তী কিস্তি এখান থেকে আমরা PDF সিস্টেমে পেয়ে গেলাম। তো তার আগে আমি আপনাকে এবার প্রমাণ দেখাচ্ছি অন স্ক্রিনে।
দেখুন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর টু মার্চ 2019-20 এই সালে দিয়েছিল একবার টাকা। তো এই ডিসেম্বর টু মার্চ মাসের যে পেমেন্টটা রয়েছে এটা আমরা ব্যাংক অ্যাকাউন্টে পাবো, সেটা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে পাবেন। প্রত্যেক ভিডিওতে বলে আসছি, ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে পাবেন। এপ্রিল মাসের আগে মুহূর্তে পর্যন্ত আর ডিসেম্বরের প্রথম মুহূর্ত পর্যন্ত, এর মধ্যবর্তী যে কোনো একদিনে পাবেন। এবার স্ট্যাটাস আপডেট চলে এসছে মানে এ মাসে টাকা পেয়ে যেতে পারেন বা পাবেনই, এরকমই ব্যাপার। কারণ আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার যে একটি নতুন রাম মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যাতে। তো যে রাম মন্দিরটি উদ্বোধন করবেন সেটির ডেট হচ্ছে 22শে জানুয়ারি 2024 দুপুর 12টা থেকে। তো এটা কেন বললাম আপনাদেরকে এখানে রাম মন্দিরের ব্যাপারটা, সেটা আমি আপনাকে বলে রাখি। যেহেতু একটি আনুষ্ঠানিক সেখানে বৈঠক হবেন, সেখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে আগত বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন লোকজন কিংবা যত রকমের সংসদীয় মানে টোটাল যত ভারতের লোক রয়েছেন যিনারা যেতে ইচ্ছুক তিনারা যাবেন সেখানে এবং বিভিন্ন দেশ দেশ থেকেও এখানে আসবেন। তো সেই 22 তারিখে কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করতে পারেন কৃষকদের জন্য। আর মাত্র কয়েকটা দিন দেরি রয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস এখনও পর্যন্ত যেহেতু আপডেট হয়নি, হতে পারে খুবই শীঘ্রই আজকাল পরশুর মধ্যে আরিফ বা স্টেট আসতে পারে, এবার নাও আসতে পারে, এটা কিন্তু কোনো গ্যারেন্টি নয়। আপনাদেরকে সম্ভাব্য তারিখই শুধু জানানো যাচ্ছে, আপনারা ভুল ভাববেন না। আপনাদেরকে বারবার আমি ভিডিওর মাধ্যমে বলে রাখি যে যে সমস্ত ডেট দেওয়া হচ্ছে সেগুলো অযথা না কিংবা বৈধও না, সেগুলো হচ্ছে সম্ভাব্য তারিখ। যেমন 22শে জানুয়ারি 2024 12টা বেজে 20 মিনিট, এটি হচ্ছে একটা সম্ভাব্য তারিখ। যদি সেই ডেটেই দিত তাহলে এতদিন এক্স হ্যান্ডেল, ফেসবুক, ইউটিউব সমস্ত জায়গায় কিন্তু অফিসিয়ালিভাবে ব্যানার পাবলিশ করে দিত, কিংবা তেনারা এক্স হ্যান্ডেলে টুইটও করে দিতেন প্রধানমন্ত্রী বা নরেন্দ্র সিং তোমর কৃষিমন্ত্রী কেন্দ্রীয় সরকারের, বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এবার এগ্রিকালচার ইন্ডিয়া, বিভিন্ন রকম টুইটার অ্যাকাউন্ট রয়েছেন, সেখানে অফিসিয়ালিভাবে পাবলিশ করতেন। এখনও পর্যন্ত করেননি, মানে দিবেন, কিন্তু কত তারিখে দেবেন সেটি সম্ভাব্য তারিখভাবেই গণ্য। ইতিমধ্যে বাজেট পেশ হওয়ার আগে মুহূর্তও দিতে পারে, বা বাজেটের পরও দিতে পারে, বা জানুয়ারি মাসেও দিতে পারে, সেটা এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। তাহলে অযোধ্যাতে উদ্বোধনের সময় তিনি দিতে পারেন এরকমই আশঙ্কা জানানো যাচ্ছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.